হ্যালো দর্শক বন্ধুরা, ব্যান্ডেলের ভেলভেল উৎসবে আপনাদের স্বাগত জানাই। আমার বেশ কিছু ভিডিও রয়েছে পুরনো, যাতে ভেলভেল সম্বন্ধে বিস্তারিত বলা আছে, তাই ভেলভেল সম্বন্ধে আর বিশেষ কিছু বলছি না। আজ 6ই এপ্রিল ভেলভেল উৎসব অনুষ্ঠিত হচ্ছে, সেই অনুষ্ঠানের কিছু অংশ আপনাদের দেখাবো। এই ভেলভেল উৎসবে যেসব পুণ্যার্থীরা অংশগ্রহণ করেন তারা প্রায় এক মাস ধরে বিভিন্ন নিয়ম মেনে চলেন। এর মধ্যে শেষ 7 দিনের মাথায় অর্থাৎ লাস্ট সপ্তাহে থাকে মাতা শীতলা দেবী স্নানযাত্রা। এই দিন প্রায় 1001 বালতি বা ঘটি জল দিয়ে স্নান করানো হয় শীতলা মাকে। এর স্নানযাত্রা উৎসবের দুদিন পরে থাকে অগ্নি স্নান। এই অগ্নি ওলাইচণ্ডীতলা থেকে প্রজ্বলিত করে নিয়ে যায় বালুঘাটা যে মন্দির রয়েছে সেই মন্দিরে, এবং সমস্ত পথ হেঁটে যায়। মাটির মালসায় আগুন দাঁড়ানো থাকে, সেই আগুন নিয়ে তারা হেঁটে যায় বালুঘাটায়। অবশেষে আসে সেই দিন, ভেলভেলের দিন। ওলাইচণ্ডীতলায় যে দুধ পুকুর রয়েছে সেখানে সন্ন্যাসীরা স্নান করে এবং সেখান থেকে উঠে তারা মন্দিরের সামনে নিজেদের গায়ে ত্রিশূল, তীর, বড়শি ইত্যাদি গাঁথে এবং সেই বড়শি দিয়ে সুতো দিয়ে বেঁধে রথ টেনে নিয়ে যায় বালুকাটা পর্যন্ত। প্রায় 4 কিলোমিটার রাস্তা হেঁটে এরা চলে যায়। তাদের মায়ের উপর এতই বিশ্বাস এবং মায়ের কৃপা তাদের মধ্যে থাকে যে তাদের কোনো কষ্টই হয় না।
অবশেষে তারা পৌঁছয় বালুকাটা মন্দিরে। সেখানে তারা যে অগ্নিকুণ্ড রয়েছে সেই অগ্নিকুণ্ড পার করে মায়ের পুজো দেয় এবং মায়ের আশীর্বাদ লাভ করে। বন্ধুরা, ভিডিও দেখলেন, ভালো লাগলে লাইক, শেয়ার এবং কমেন্ট করবেন, আর ভিডিওটি প্রচুর শেয়ার করবেন ও চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।
আমাদের মধ্যে উপস্থিত আছেন ব্যান্ডেল मंदिर में बेवजह भीड़ न लगाए, जिनका दर्शन हो गया है दूसरों को दर्शन करने की सहूलियत प्रदान करें। मंदिर के अंदर जिन भक्तों का दर्शन हो गया है दूसरे भक्तों को दर्शन करने की सहूलियत प्रदान करें। जो लोग अग्निकुंड के ऊपर से नहीं जाना चाहते वो साइड से जा सकते हैं। जो लोग अग्निकुंड के ऊपर से नहीं जाना चाहते वो लोग साइड से जा सकते हैं। जो लोग अग्निकुंड के ऊपर से नहीं जाना चाहते वो लोग साइड से जा सकते हैं, उनको साइड से जाने दीजिए। जो लोग साइड से जाना चाहते हैं वो जा सकते हैं। आगे बढ़ने दीजिए। ओम शक्ति, ओम शक्ति।